হাসিনার ভয় নাই, একাত্তরের হাতিয়ার।
এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের সকলের বিরুদ্ধে এটা সুপ্রিম কোর্ট আইনজীবীদের প্রতিবাদ।
উনি সাবেক প্রধানমন্ত্রী, এই যে মামলা এনেছে ওনার বিরুদ্ধে, এই মামলাটা একটা মিথ্যে মামলার রায়, এটা স্বাভাবিক, আমিও মানতে পারবো না।
এদেশে একটা বাংলাদেশ একটা রাজনীতি, ঘৃণিত রাজনীতি। এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই, যখন যে দল আসে সে দলে পাও ছাড়ে।
শেখ হাসিনার সরকার ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে, বাংলাদেশ দখল করে নিয়েছে ভারত, ফেনী পর্যন্ত ভারত হয়ে গেছে। কথায় কথায় ভারত আর শেখ হাসিনাকে জড়িয়ে যারা বাংলাদেশে একটি জিহাদি জোশ ছড়িয়ে 2024 সালের আগস্ট মাসে ক্ষমতা দখল করেছে, সন্দেহ তো নেই নিশ্চয়ই যে তারা চরম ভারত বিদ্বেষী।
হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব।
আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
শেখ হাসিনা যেহেতু আর ফিরতে পারছেন না, আওয়ামী লীগ কি আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে? এই আলোচনাগুলো মুখ্য হয়ে উঠেছে এবং নিশ্চয়ই আকেলমান্দ মানুষের বুঝতে অসুবিধা হয় না যে ওসব আলোচনাতেও কারো পক্ষে সাহস করে এমন কথা বিড়বিড় করে উচ্চারণ করা সম্ভব নয় যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিঃশেষ করে দেওয়া এত সহজ কিনা সে প্রসঙ্গটিও ভাবা দরকার। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার রায় ঘোষণার পরেও 1000 জন বিশ্ববিদ্যালয়, নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দেওয়ার পর যেসব শিক্ষক বিবৃতি দিয়েছেন তাদেরকে নির্মূল করে ছাড়বার ঘোষণা দিয়েছে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে বিজয়ী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ডেপুটি রেজিস্ট্রার, তিনি নাকি আগে ছাত্রলীগের রাজনীতি করতেন, তিনি I don't care লিখে এক ফটোকার্ড দেওয়ার পর তাকে মব করে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থায় প্রাণ ভয়ে কেউ যে টেলিভিশন স্টুডিওতে বা পত্রিকার সামনে পত্রিকা মন্তব্য চাইলে নাম ছবি প্রকাশ করে বা পরিচয় প্রকাশ করে এমন দুঃসাহস করবেন না যে হ্যাঁ, মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনার রাজনীতিকে নিঃশেষ করে দেওয়া সহজ নয়, কিংবা এই কথা যে বলার সাহস করবেন না যে একটা বিরাট অংশের মানুষ এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলে মনে করে, ঠিক যেমনটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার করে বলেছেন, ঠিক এই আদালতটিকে একটা বিরাট অংশের মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং 1971 সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধমূলক আদালত বলে মনে করে এবং সেই বিচার মনে করে। কাজেই রাজনৈতিক পালাবদলে অনেক কিছুই ঘটে যেতে পারে, ঠিক যেমন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আসামি, এমনকি আপিল রিভিউ শেষ হয়ে যাওয়ার পর এটিএম আজহার রাজনৈতিক পালাবদলে মুক্তি পেয়ে যান, ঠিক তেমনি এই দণ্ড অর্থহীন হয়ে পড়তে পারে যে কোনো রাজনৈতিক পালা বদলে, এতটুকু বলবার সাহস কেউ করছেন না। এমনকি এ কথা বলবার সাহস কেউ করছেন না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর এবং বঙ্গবন্ধুর শীর্ষ সহচরদের, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে জেলে নিয়ে বাড়িতে গিয়ে হত্যা করবার পরেও আওয়ামী লীগ উঠে দাঁড়িয়েছিল, কারণ আওয়ামী লীগের রাজনীতির ভিত্তিটা সমাজের এত গভীরে প্রথিত, এসব কথা বলবার সাহস করার তো প্রশ্নই ওঠে না এখন বাংলাদেশে। এই অবস্থায় শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবে কিনা, শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবেই না, ব্যাট হাতে স্টাম্প হাতে যারা আওয়ামী লীগ বেরোলেই পেটাবেন বলে রাজপথ প্রহরা দিচ্ছেন, তারা গলা ফুলিয়ে এসব কথা জোর জবরদস্তিতে কিছুতেই আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে না, শেখ হাসিনা ফিরবে না, আপনাদের আপা ফিরবে না যখন বলে বেড়াচ্ছেন, তখন শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনই এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন যে মন খারাপ করবার কিছু নেই এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা, যে ভয়ের রাজত্ব বাংলাদেশে কায়েম হয়েছে, যে ভয়ের রাজত্বের কথা বললাম, যে আপনি I don't care ফেসবুকে লিখতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিঃশেষ করে দেওয়া এত সহজ না, আওয়ামী লীগ সমর্থকদের নির্মূল করে দেওয়া এত সহজ না, তার অর্থ কোটি কোটি মানুষের প্রাণ সংহার করা। এই কথাটুকু বলবার মতো স্পেস যেই দেশে রাষ্ট্রে সমাজে নাই, সেই দেশে রাষ্ট্রে সমাজে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা এবং ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে রাজত্ব এরা কায়েম করেছে, সেই রাজত্বে ভয় যদি মানুষ কাটিয়ে উঠতে পারে তাহলেই সেই মসনদ কেঁপে যাবে। সেটাই শেখ হাসিনা এখন গুরুত্বের সঙ্গে তার নেতা কর্মী সমর্থকদের বলছেন। শেখ হাসিনার কথা নিয়েও ভয়টা কত চূড়ান্ত পর্যায়ে গেছে, মানে ডক্টর ইউনুস তো প্রধানমন্ত্রী মোদী সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখনই সাক্ষাৎকার দিয়েছেন তখনই এটাকে সবচেয়ে গুরুতর সমস্যা বাংলাদেশের বলে অভিহিত করার চেষ্টা করেছেন এবং কোথাও পাত্তা পান নাই, কারণ একজন কথা বলছেন আরেক দেশে বসে এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফ্রি মিডিয়ার যুগে, আর তাতে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, এমন মানে উদ্ভট যুক্তিতে কেউ কর্ণপাত না করলেও বাংলাদেশে এই যুক্তিটা প্রতিষ্ঠা করতে করতে এখন রায়ের পর সরকারের ভয় আরো তুঙ্গে উঠেছে। সরকার সাইবার সিকিউরিটি এজেন্সি, সাইবার সুরক্ষা এজেন্সিকে দিয়ে সংবাদ মাধ্যমকে ধমকে বলেছে যে বাংলাদেশে যাতে জনস্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করা হয়। এবং জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যম এবং অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি প্রচার করার মাধ্যমে সরাসরি সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান বা নির্দেশনা ছড়িয়ে দিচ্ছে। ভাবুন তো, কারণ ভয়টা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনলেই যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা চাঙা হয়ে ওঠেন আর তারা যদি তাতে সাহস পেয়ে সংগঠিত হয়ে ওঠেন, ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
আমাদের নেতা কর্মী অনেকেরই খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়, ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে, এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে। কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে, মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই, একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে, ষড়যন্ত্র করে আসে, অবৈধ অর্থ বিলিয়ে আসে, সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ এদের মনের ভিতরে ভয় থাকে, দুর্বলতা থাকে, সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায়। আর ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে। এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো, ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না, জনগণের ভালোবাসা না, জনগণের আস্থা না, বিশ্বাস না, একটা ভীতিকর পরিস্থিতি। আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না, আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো।
13 তারিখের সফল লকডাউন, মানে ঢাকায় লকডাউন ডেকেছিল আওয়ামী লীগ, সেই লকডাউন সারা দেশে পালিত হলো। 16-17 তারিখ শাটডাউন কর্মসূচি ছিল আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগ পথে নেমে আসতে পারে, আওয়ামী লীগ না জানি কি ঘটিয়ে ফেলতে পারে, সেই আতঙ্কে সেই উদ্বেগে সারা দেশে জামায়াত শিবির সহ ইউনূস সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতের সমমনা আট দলগুলো, তারা ঘোষণা দিয়ে পথে ছিল এবং রায় হতে না হতে তারা এক্সক্যাভেটর নিয়ে 32 নম্বরের দিকে রওনা হয়েছে, যে যাতে 32 নম্বর ভেঙে তারা প্রমাণ করতে পারে তারাই শক্তিশালী পক্ষ, তারাই বিজয়ী পক্ষ। কারণ আওয়ামী লীগ পেটাবে, আওয়ামী লীগের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াবে, দেশে একটা সহিংসতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে, গৃহযুদ্ধ বাঁধিয়ে দেবে। এই রাজনৈতিক পরিকল্পনা যাদের ছিল তাদের অনেক পরিকল্পনা ভেস্তে গেছে আওয়ামী লীগকে মাঠে না পেয়ে, এবং তাদের জন্য তখন আবারও 17 তারিখ রায়ের পর আরেক দফা ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ নেতাকর্মীদের বাড়িতে আগুন দেওয়া, ভাঙচুর করা, লুটপাট করা, মানে যেগুলোকে সরকার কিছুতেই অস্থিতিশীলতা সৃষ্টিকারী বা সহিংসতা সৃষ্টিকারী ঘটনা বলে মনে করে না, সেসব রাজনৈতিক কর্মকাণ্ড, যেসব রাজনৈতিক কার্যক্রমে সরকারের কোনো নিষেধাজ্ঞা নাই, সেসব রাজনৈতিক কর্মকাণ্ডে জামায়াত তার সমমনা আট দল এবং ছাত্র শিবির মিলে পরিস্থিতি এমন গরম করে রেখেছিল যে আওয়ামী লীগের জন্য 16-17 তারিখে সেভাবে আর কমপ্লিট শাটডাউন পালনের প্রয়োজন হয় নাই, প্রতিপক্ষই সেটা পালন করেছে। এই বক্তৃতায় শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন যে তাদের লাগাতার কর্মসূচির কারণে যাতে কোনো শ্রমজীবী মানুষ এমন কষ্টে না পড়েন, মানে যারা দিন আনে দিন খান তারা এমন কষ্টে না পড়েন, সেটা তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের পেটে টান পড়ে। অন্যদিকে তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের এই কর্মসূচির সুযোগে একটা সহিংস পরিস্থিতি সৃষ্টি করতেও যেন কেউ সুযোগ না পেয়ে বসে। এই সব কিছু মাথায় রেখে তিনি এখনো গুরুত্বের সঙ্গে বলছেন নেতা কর্মী সমর্থকদের সংগঠিত হতে হবে, সারা দেশে হতে হবে, শুধু ঢাকায় নয়, তৃণমূল পর্যন্ত। যে কাজটা আওয়ামী লীগ করছে গত কয়েক মাস ধরে, মানে ঢাকায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হুঙ্কার ছাড়ছেন, তখন দেখা যাচ্ছে বরগুনায় একেবারে হাইওয়ের উপর দিয়ে মিছিল চলছে এবং পুলিশ তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখছে এবং সাধারণ মানুষ বাস থেকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে। এই পরিস্থিতিটা বজায় রাখতে বলছেন শেখ হাসিনা।
তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে। কাজে আমি বলবো যে প্রত্যেকে, প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে। কেউ যদি আমার নেতাকর্মীদেরকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন নেওয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতায় ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না, আমি একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, একদিন সময় হবে আমি আবার ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে।
রাজনীতির অন্যতম একটি হাতিয়ার হলো কে কত কথা বলতে পারেন এবং প্রতিপক্ষের বিরুদ্ধে কথার যে তলোয়ার, কথার ঢাল, কথার যে হাতিয়ার, এটা যারা যত বেশি ব্যবহার করতে পারেন তারাই রাজনীতিতে জয়লাভ করেন, রাষ্ট্র পরিচালনায় তারাই পারঙ্গমতা দেখান। যেদিন থেকে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে ঠিক সেই সময়টি থেকে একটা হলো রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রের অভ্যন্তরীণ। তো রাষ্ট্র পরিচালনা করার জন্য সুশাসন, ন্যায় বিচার ইত্যাদি আরও অনেক কিছু, প্রজাপালন, প্রজারঞ্জন ইত্যাদি বিষয়গুলো জড়িত। আরেকটি হলো প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ। তো যুদ্ধের ময়দানে তলোয়ারের যে শক্তি তার কোনো বিকল্প নেই, তলোয়ারের সাথে সাথে কৌশল এবং আরও অনেক কিছু। কিন্তু যুদ্ধ পূর্ববর্তী সময়ে সেটা দেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয় হোক কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে যুদ্ধের বিষয় হোক, সেই যুদ্ধের কার্যকারিতা, যুদ্ধের অনিবার্যতা, যুদ্ধের প্রয়োজনীয়তা, এটিকে প্রমাণ করার জন্য মানুষ বাকযুদ্ধ করে, মুখে মুখে কথাবার্তা বলে।
প্রচারণা চালায়, অপপ্রচার চালায়, একে অপরকে ছোট করার চেষ্টা করে কিংবা নিজেকে বড় করার চেষ্টা করে। এবং এই যে বাকযুদ্ধ, এই বাকযুদ্ধ বহুকাল ধরে চলছে। এবং অবাক করার ব্যাপার হলো যে আমাদের পৃথিবীতে যুদ্ধের বিনিময়ে যত রাজ্য জয় করা হয়েছে বা যুদ্ধের ফলে যত বিনষ্ট হয়েছে, তার চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে অথবা ক্ষেত্র বিশেষে রাজ্য জয় হয়েছে কেবলই মাত্র বাকযুদ্ধের মাধ্যমে। কাজেই কথার উপর দিয়ে এই পৃথিবীতে কোনো শক্তিশালী অস্ত্র নেই। আপনার মনে শান্তি দেওয়ার জন্য অথবা আপনাকে উত্তেজিত করার জন্য যে কোনো কথাই যথেষ্ট। এজন্য সকল রাষ্ট্রে সকল ব্যবস্থায় সবচেয়ে উত্তম, সবচেয়ে যোগ্যতম এবং সবচেয়ে মেধাবী যে মানুষটি, সেই মানুষটিকে নিয়োগ দেওয়া হয় কথামন্ত্রী হিসাবে, যেটিকে আমরা এ যুগে তথ্যমন্ত্রী বলি, এ যুগে আমরা প্রচার মন্ত্রী বলি। যে সকল রাষ্ট্র, যে সকল দেশ এই তথ্য মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয় বা এই কমিউনিকেশন মিনিস্ট্রি যেটা রয়েছে, এটাকে যত বেশি শক্তিশালী করতে পারে সেই দেশ সব সময়টিতেই পৃথিবীতে নাম্বার ওয়ান ছিল। যেমন ধরুন সম্রাট আকবর। তো সম্রাট আকবরের যে রাজদরবার, সেই রাজদরবারে তো বহু মানুষ ছিলেন, কিন্তু আমরা যেভাবে আবুল ফজল বা টোডরমল তাদের মতো জ্ঞানী গুণী লোককে চিনি, কিন্তু তার চাইতে আমরা বেশি চিনি বা বেশি জানি মোল্লা দোপেয়াজা অথবা বীরবল, এই দুজন নবরত্নকে, অর্থাৎ নবরত্নের অন্যতম দুজন এই রত্ন বীরবল এবং মোল্লা দোপেয়াজাকে। এর কারণ হলো তারা সম্রাট আকবরের যে কর্মগুলো, ভালো কর্মগুলো তারা যেভাবে প্রচার করতেন, আবার সম্রাট আকবরের যে দুর্বলতাগুলো রয়েছে, কুকর্মগুলো রয়েছে, সেগুলো কথার জাদুমালা দিয়ে এমনভাবে প্রলেপ দিয়ে রাখতেন, যার ফলে আজ এত শত বছর পর সারা পৃথিবী যখন ইতিহাস লিখতে বসে, শুধু ভারতের ইতিহাস নয়, সারা দুনিয়ার ইতিহাস লিখতে বসে, সঙ্গত কারণে সম্রাট আকবর এক নম্বরে চলে আসেন। তো যেটা বলছিলাম, সেই যে বাকযুদ্ধ, সেই বাকযুদ্ধ এখনো চলছে। বর্তমান জমানাতে ভারতের বাকযুদ্ধ বনাম বাংলাদেশের বাকযুদ্ধ, এই বাকযুদ্ধের একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হলো বাংলাদেশের এই মুহূর্তে যারা সরকার পরিচালনা করছেন এবং তাদের পক্ষে যারা কথাবার্তা বলছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে, তারা ভারতকে হেয় করে কী কী বক্তব্য দিচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। তার আগে ভারত এই বাকযুদ্ধে বাংলাদেশে কিভাবে নাস্তানাবুদ করে ফেলছে তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর বিমান বাংলাদেশে বোমা ফেলবে, তারপরে তাদের প্যারাট্রুপার তারা নামিয়ে দিয়ে আমাদের দেশ দখল করে ফেলবে এবং একটা তুড়ি দিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেবে। এই ধরনের কথাবার্তা ভারতের যে প্রচার যন্ত্রগুলো রয়েছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম, ভারত প্রো ভারত যে সকল গণমাধ্যম রয়েছে সেগুলো, তার সঙ্গে সঙ্গে যে সকল জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, সাংবাদিক, সাহিত্যিক, রাজনীতিবিদ, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, যারা এই মুহূর্তে ভারতের আশ্রয় রয়েছেন, তারা সবাই বাংলাদেশের যে সরকার, সেই সরকারকে নাস্তানাবুদ করার জন্য, ভয় দেখানোর জন্য যে অবিরত যুদ্ধ তারা করে যাচ্ছে, সেই যুদ্ধের ফলে বর্তমান সরকারের যে কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে, কি পরিমাণ বেদনা হচ্ছে, তারা কতটা আতঙ্কগ্রস্ত, কতটা অস্থিরতায় ভুগছে, সেটি কেবলই মাত্র ভুক্তভোগী যারা আছেন, সরকারের ঘনিষ্ঠজন, তারাই বলতে পারবেন।
আমি যেটা বলবো এই মুহূর্তে সেটি হলো, আবার বাংলাদেশের পক্ষ থেকেও এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। বিশেষ করে সরকার সমর্থক যে সকল বট বাহিনী রয়েছে, এর মধ্যে বিএনপির লোকজন আছে অল্প, জামাতের লোকজন বেশি, এনসিপির লোকজন আছে, তার সঙ্গে সঙ্গে সরকারের ভাড়া করা কতগুলো লোক রয়েছে। এই ভাড়া করা বট বাহিনীর যে প্রচলন, এটি আওয়ামী লীগ জামানাতে শুরু হয়েছিল এবং আওয়ামী লীগ জামানার শেষ 2-3 বছরে প্রায় 20,000 এরকম কর্মী নিয়োগ দেওয়া হয়েছিল, পার্ট টাইম, ফুল টাইম, যারা এই সামাজিক মাধ্যম উত্তেজনা তৈরি করবে, সরকারের পক্ষে কথা বলবে, সরকারের যারা বিরুদ্ধ লোকজন রয়েছে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করবে। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে থেকে শুরু করে একটা লিস্ট করে এই কাজগুলো করা হতো। কাজে এখন সেই কাজগুলো কোন পর্যায়ে আছে আমি বলতে পারবো না, তবে সরকারের মধ্যে যদি ন্যূনতম বোধ থাকে, বুদ্ধি থাকে, তাহলে এই যে প্রচার যন্ত্রটি, অর্থাৎ বট বাহিনীর মাধ্যমে সরকারের কর্মকাণ্ডগুলোকে তুলে ধরা, প্রতিপক্ষকে অপদস্থ করা, এই কাজগুলো তারা নিঃসন্দেহে করছে বা তাদের করা উচিত। এনিওয়ে, এই প্রসঙ্গটি হঠাৎ এই মুহূর্তে আসলো বা আজকে শিরোনাম নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চাচ্ছি এই কারণে যে আমরা প্রথম থেকে প্রচার করে আসছিলাম গত 14 মাস ধরে যে এই সরকার একটি দক্ষিণপন্থী সরকার হবে, অর্থাৎ ইসলামপন্থীরা এখানে সঙ্গত কারণে প্রাধান্য বিস্তার করবে। আরও স্পষ্ট করে বললে এই সরকারে জামাতের একটা বিরাট ভূমিকা থাকবে। এটা আমরা একেবারে যেদিন জেনারেল ওয়াকারুজ্জামান তার জবানিতে একাধিকবার তিনি আমিরে জামাতের শব্দটি উচ্চারণ করছিলেন 2024 সনের আগস্ট মাসের সেই 5 তারিখে। তো এরপরে ঘটনা থেমে থাকেনি, আমরা যেভাবে চিন্তা করেছিলাম ঘটনা আসলে সেভাবে এগুচ্ছে। কেবলমাত্র জামাত ইসলামী নয়, অন্যান্য ইসলামী দলগুলো, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু আন্তর্জাতিক ইসলামী সংগঠন যারা রয়েছে তারা বাংলাদেশে তাদের তৎপরতা বৃদ্ধি করার জন্য বেশ আনাগোনা করছেন। তারা নেতিবাচক, ইতিবাচক, তারা খারাপ, ভালো এই সমস্ত বিষয় বলবো না, কিন্তু বাস্তবতা হলো পৃথিবীতে মশহুর ভালো, মন্দ, ভয়ঙ্কর এরকম অসংখ্য ইসলামী সংগঠন রয়েছে। সেই সংগঠনের কতিপয় কর্তা ব্যক্তি তারা বাংলাদেশে ঘন ঘন যাতায়াত করছেন। এই হলো একটা। 2 নম্বর হলো যে ইসলাম কেন্দ্রিক যে কর্মকাণ্ডগুলো রয়েছে, যেমন ওয়াজ মাহফিল, তারপরে মসজিদ ভিত্তিক যে সমস্ত কর্মকাণ্ড, কোরআন হাদিস ইজমা ভিত্তিক কর্মকাণ্ড, মাদ্রাসা ভিত্তিক কিছু কর্মকাণ্ড, এটি সে গত 20 বছর 30 বছর নয়, স্বাধীনতার পর থেকে যদি আমরা আজকের ইতিহাস ধরি তাহলে সবচেয়ে বেশি। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে যারা আছেন তাদের উপর ইসলামী রাজনীতি, ইসলামী হুকুমত, ইসলামী তাহজিব, তমদ্দুন, এটির যদি আমরা রাষ্ট্রীয় ভাষা ব্যবহার করি তাহলে খিলাফত কিংবা ধরুন আরও অনেক কিছু, শরিয়া আইন, এই জিনিসগুলো বাংলাদেশে আগামীতে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তো এর ফলে কি হলো, সত্যিকার অর্থে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা বাংলাদেশের এই যে দক্ষিণপন্থীদের যে উত্থান, সেই উত্থানে তারা সন্ত্রস্ত এবং সিরিয়াসলি তারা সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত নানা কারণে। প্রথম কারণ হলো যে বাংলাদেশকে ঘিরে যে 7টি রাজ্য রয়েছে সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বসবাস করে। এর বাইরে কাশ্মীরে মুসলমানরা আছে, সেখানে তাদেরকে একটা বিশেষ অঞ্চল ঘোষণা করে ভারত তাদেরকে বলতে গেলে একেবারে লক আপ করে রেখেছেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।